আলাইকুম, আমি আছি রাইহান, আপনাদের সাথে আবারও নতুন একটা কাজ নিয়ে আসলাম। এটি হচ্ছে ইলেকট্রিক একটি চুলা। এটি এমন একটি চুলা, এটিতে যে কোনো পাতিল ব্যবহার করা যায়। তো যে কাস্টমারটি নিয়ে আসলো তার অভিযোগ হচ্ছে ভিতরে শব্দ হয়েছে, তারপর থেকে চুলা চলে না। তো আমি এখন চুলাটি খুলে নিয়েছি, খুলে নিয়ে আমি এখন ভিতর থেকে যে মাদারবোর্ডটা রয়েছে আমি এটা বের করে নিব। বের করে দেখার পরে আমি এখন এখানে দেখতে পেলাম যে যে সার্কিটটা আছে এখানে নিচে ফায়ার হয়েছে, ফায়ার হওয়ার পরে পুড়ে পুড়ে গেছে। আমি এখন এখানে ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিলাম এবং ব্রাশ দিয়ে খুব সুন্দর করে ডলে নিলাম। আমি এটা আবার লাগামু। তো লাগানোর আগে এটা যেখান থেকে ছুটে গেছে আমি এটা এখন এখানে সুন্দর করে জ্বালা দিয়ে নেব। তো জ্বালা দিয়ে নেবার পরে আমি এটা দেখব কি হয়। আসলে আপনাদের বাড়িতে ইলেকট্রিক ইলেকট্রিক চুলা রয়েছে, এগুলা চালানোর ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটু মানে ভুল জীবনের অনেক বড় একটি ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি এটা এখন এখানে জ্বালা দিয়ে নিলাম। তো জ্বালা দেওয়ার পর আমি এখন এটা আবার লাগিয়ে দেখবো যে আমার মানে এটাই কি সমস্যা নাকি আর কোনো সমস্যা রয়েছে, যেটা আর কি প্রাথমিক যে সমস্যাটি বলে বা প্রাথমিক যে কাজটি বলে। তার আগে আমি সাইডে যে পোর্টগুলো রয়েছে এগুলো খুব সুন্দর করে আবার একটু একটু জ্বালা দিয়ে নিলাম। যদি ভিতরে লুজ থাকে তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর করে জ্বালা দিতেছি। তো এইসব জ্বালার ক্ষেত্রে খুব ভালো মানের রাং এবং খুব ভালো মানের আয়রন ব্যবহার করবেন। তো আমি এই জ্বালাটাকে যে জায়গায় পুড়ে গেছে এখানে আমি আরেকটু শক্ত তার নিয়ে আমি এখন এখানে জয়েন দিয়ে দিলাম, যেন লাইনটা যেন মজবুত থাকে। যেহেতু চুলাটি হচ্ছে বাইশশো ওয়াট, খুব পাওয়ারফুল একটি চুলা, বাইশশো ওয়াট। এই জন্য আমি এখন এখানে খুব সুন্দর করে আমি এটা জ্বালা দিয়ে দিলাম, যেন এটা যেন আবার যেন ফায়ারিং না হয়। তো সাইডে যে পুটগুলো রয়েছে খুব সুন্দর করে আমি এখন এখানে এখানে জ্বালা দিয়ে নিতেছি। তো আমি এখন প্রাথমিক অবস্থায় আমি এটা লাইন দিব, লাইন দিয়ে দেখবো যে কি হয়। তো আমি আবার চুলাটা যে জায়গায় ছিল সার্কিটটা আমি আবার সেখানে বসাইলাম। বসাবো বলে আমি আমি একটা নাট দিয়ে এখানে হালকা টাইট দিয়ে দিব, এটা যেন ঠিক থাকে। তো টাইট দিয়ে দিতেছি, আমার টাইট টাইট দেওয়া শেষ। আমি এখন কেবলগুলো লাগামু, যে ডিসপ্লে যে কেবলটা আছে এই কেবলটা লাগামু। এখন এখন ফ্যানের লাইনটা লাগালাম। তারপর কয়েলের যে লাইনটা আছে আমি এখন এখানে সিরিজের লাইন দিব। আমার এখানে সিরিজের লাইন আসছে, আসলেও আমার সিরিজে চল্লিশ পার্সেন্ট শর্ট দেখাচ্ছে। দেখেন আমি এটা লাগানোর পরে পরে এটা পুড়ে গেল, তো এটা ঠিক হয় নাই। তো আমি এটাকে আবার খুলবো। আবার খোলার পরে আমি দেখবো যে এখানে কী সমস্যা। খোলার পরে আমি দেখতে পেলাম যে এক কেবি যে ইউএফটা আছে রয়েছে, একটা ভালো একটা খারাপ, আমি এখানে লইলাম। তারপর একটা রিস্টটা তুললাম, এটা সমস্যা। এটা লাগানোর পর আমি এখন দেখবো এখানে ঠিকঠাক হয় কি না। আমার লাগানো সব শেষ। আবার আমি আবার কেবলগুলো এখানে সুন্দর করে বসাবো। বসানোর ক্ষেত্রে আমি বসানোর আগে আমি একটা কথা বলি আপনাদেরকে।
আপনাদের বাড়িতে যদি ইলেকট্রিক বা যদি কোনো চুলা বা ইলেকট্রিক যে কোনো জিনিস যদি সমস্যা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা হচ্ছে কেওয়া বাজার, শ্রীপুর, গাজীপুর। আলহামদুলিল্লাহ আমার চুলাটি সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি সবাইকে শেয়ার করে।